কিরে কেলটুসোরা, কেমন আছো? নির্বাচন থেকে তো ভালোই স্টাইল মেরে ঘুরতে আসো।
আরে বস, আপনি কি যে কন, মুই তো আপনার একজন সেবক মাত্র, মোর যা কিছু এত সব আপনারই।
হইছে হইছে, বুঝছি। এখন নির্বাচন যে গেছে, নির্বাচনে যে টাকা খরচ হয়েছে এগুলো সব উঠানো লাগবে না?
বস, আপনি খালি অর্ডার করেন মোর কি করতে হইবে।
শোন, নির্বাচনে জনগণকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে টাকা খাইয়ে ভোট চুরি করে নির্বাচিত হয়েছি। এখন এই মেয়াদে জনগণের মাথায় নুন মরিচ রেখে বড়ই খাবো। নির্বাচনে যে টাকা ঢেলেছি ভোট কেনার জন্য, সব কড়ায় গন্ডায় উসুল করতে হবে।
বস, আপনি খালি মোর দিকে একটু খেয়াল রাখবেন, আর বাকিটা মুই সামলাইয়ে নেব।
আমি তো তোর উপরই ভরসা রাখি, তোর চোর নামে বেশ সুনাম আছে, আমার কাজগুলো তুই করতে পারবি।
বস, আপনি শুধু মোরে কন মোর কি করতে হবে, তারপর আপনি দেখেন মুই কীরকম সব কিছু করিয়ে দিই। আপনি শুধু একটু পুলিশের দিকে খেয়াল রাখবেন।
পুলিশ নিয়ে তুই টেনশন করিস না, পুলিশ আমার হাতে আছে। তুই চুরি আর চাঁদাবাজিটা সামলাবি। চুরি আর চাঁদাবাজি করে যে টাকা পাবি তা থেকে আমাকে 50% দিবি, আর 50% তুই রেখে দিবি।
ঠিক আছে ওস্তাদ, কাল গইতে মুই দোকান দোকানে যাই টাহা উঠামু। এলাকায় দোকানদারি করতে হইলে সবাইরে চাঁদা দিতে হইবে।
আর শোন, চুরি করতে গিয়ে ধরা খেলে আমার নাম নেবি না। জনগণের মায়ের খেতে পারো, পুলিশে আবার তোরে পুলিশ স্টেশন নিয়ে গেলে আমি সেখান থেকে ছাড়াইয়ে নিয়ে আসবো।
ঠিক আছে বস, আপনি টেনশন করবেন না, মুই মরিয়ে গেলেও আপনার নাম নেব না।
ঠিক আছে, যা, কালকে থেকে কাজে নেমে পড়। এবার জনগণ বুঝবে এই মন্টু চেয়ারম্যান কী জিনিস। নির্বাচনের সময় জনগণের হাত পা কি খালি খালি ধরছি নাকি?
ঠিক আছে ওস্তাদ, মুই গেলাম। কি খবর কাকা, কেমন আছেন? এলাকায় ব্যবসা বাণিজ্য তো ভালোই জমাইয়ে লাইছেন।
কি ব্যাপার, কেলটুসুর আমার দোকানে কি চায়? দেখি কি বলে। এই তো বাবা, সবার আশীর্বাদে ভালোই চলছে। তোমার কি কিছু লাগবে?
কাকা, লাগবে তো অনেক কিছু, কিন্তু এখন তাড়াতাড়ি ক্যাশ বাক্সে হাত দিয়ে 500 টাকা বাইর করেন।
কেন বাবা, তোমার খুচরা টাকা লাগবে বুঝি?
কোনো খুচরো টুচরো না, আজ হইতে এলাকায় দোকানদারি দিতে হইলে সপ্তাহে 500 টাকা চাঁদা দিতে হইবে।
কেলটুসুরা, তুই এলাকায় চাঁদাবাজি শুরু করছো, তোর নামে কিন্তু চেয়ারম্যানের কাছে নালিশ দেব।
হা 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 হা, মোর নামে আপনি চেয়ারম্যানদের নালিশ দিয়া একখান বালিশ পাইবেন, এই বালিশখানে আপনি রাইতে ঘুমাই থাকবেন। এখন জলদি জলদি 500 টাকা বাইর করে দেন।
কেলটুসুরা, তুই কিন্তু বেশি বাড়ছ, তোরে কিন্তু আমি পুলিশে দিয়ে দেব।
এ মটকা গরম করবেন না, এইসব পুলিশ টুলিশ মোরে কিছু হরতে পারবে না। চাকু কিন্তু পেটের মধ্যে ঢুকাইয়ে দেবো।
না, এসব ডাকাত ছেলেপেনের সাথে তর্কে জড়ানো যাবে না, তাহলে একটা বিপদ ঘটে যাবে। তার চেয়ে বরং ওকে 500 টাকা দিয়ে দিই, তারপর বিকেলে গিয়ে চেয়ারম্যানের কাছে নালিশ করে আসবো।
এ এত বিড়বিড় করে কি বলেন, মোর কিন্তু বেশি সময় নাই, তাড়াতাড়ি টাহা দেন। টাহা না দিলে কিন্তু পেটের মধ্যে এখনই ঢুকাই দেবো।
ঠিক আছে দিচ্ছি, কিন্তু তুই কাজটা কিন্তু ভালো করলি না।
মোরে আপনি টাহা দেন, এইপর আপনি ভালো খারাপ ধুইয়া বসে বসে জল খান।
না, চেয়ারম্যানকে বিকেলে বিষয়টা জানাতেই হবে। চেয়ারম্যান সাহেব, আপনার সাথে আমার কিছু কথা আছে। আরে দাদা, দাঁড়িয়ে কেন, আসেন বসেন। তা বলেন দাদা, কি বলবেন? আপনি নির্বাচনের সময় বলেছেন যে আপনি জয়ী হতে পারলে এলাকায় চোর গুন্ডা রাখবেন না, কিন্তু আজকে কেলটু চোরা আমার দোকানে এসে চাঁদাবাজি করে গেছে। আমি এর সঠিক বিচার চাই, যেন আমরা এলাকাবাসী শান্তিতে থাকতে পারি। আরে বাবা, কেলটু চোরা তো খুব কাজের লোক, বলতে না বলতে কাজ শুরু করে দিয়েছে। আরে দাদা আপনিও না, ছেলেরা একটু দুষ্টুমি করেছে, সেটা নিয়েও কি আমার কাছে নালিশ করতে আসা লাগে? এটাকে আপনি দুষ্টুমি বলছেন? কেলটু চোরা দিনে দুপুরে আমার দোকানে এসে ছুরি ধরে টাকা নিয়ে গেছে। আরে দাদা, ছেলেপান হয়তো মিষ্টি খাওয়ার জন্য আপনার দোকান থেকে টাকা নিয়ে গেছে, এটা কি এমন বড় ঘটনা হলো? এটাকে আপনি ছোট ঘটনা হিসেবে দেখছেন? ও দিনে দুপুরে আমার পেটে ছুরি ঢোকানোর কথা বলেছে। আরে দাদা, ছেলেপান দুষ্টুমি করে ছুরি ঢোকানোর কথা বলেছে, আর আপনি ভয় পেয়ে গেলেন? বুঝছি, পেঁয়াজ রসুনের গোড়া সব এক জায়গায়, এর কাছে নালিশ দিয়ে কিচ্ছু হবে না। চেয়ারম্যান সাহেব, আপনি এর সুষ্ঠু বিচার না করলে আমি পুলিশের কাছে যেতে বাধ্য হব। আপনারাও পারেন, এসব ছোটোখাটো বিষয় নিয়ে নালিশ করতে চলে আসেন। আমার কি খেয়ে দেয়ে আর কোনো কাজ নেই? বুঝছি, এ কোনো বিচারই করবে না। কেন যে টাকার লোভে বউয়ের কথা একে ভোট দিলাম। ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি। এরপর ওকে হাতে নাতে ধরতে পারলে ওর বিচার আমরা করে দেব। আরে যান যান, যা খুশি তাই করেন, এসব ছোটোখাটো ঘটনা নিয়ে আমি মাথা ঘামাই না।